একটা ছোট্ট বিরতি অরুণাচলের একটা অচেনা গ্রামে। রাস্তায় পড়লো, দাঁড়িয়ে পড়লাম। খুব সুন্দর জায়গাটা। বাকিরা সব পেছনে রয়েছে, আমি আর Guddi এখানে আসলাম। Guddi, অরুণাচল রাইড তোমার কেমন লাগলো?
ভীষণ ভালো, ভীষণ
ভীষণ ভালো, তাই না?
ভীষণ। রাস্তা শেষ হচ্ছে না।
পাহাড়ে এসে গ্ল্যামার বেড়ে গেছে নাকি তোমার? বেশি ফর্সা লাগছে।
আমি ফর্সাই, তোমার থেকে ফর্সা।
এই হচ্ছে আমার candy, cute, so cute. Guddi, দেখো তো এবার তোমাকে আর আমাকে সেম সেম লাগছে নাকি?
না,
আমাকে কিন্তু এখন বেশি ফর্সা লাগছে তোমার থেকে।
আমাকেই ফর্সা লাগছে।
দেখি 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 দেখি, কই দেখি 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 দেখি।
লাগছে। আমি ফর্সা।
না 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 না, তুমি ফর্সা না।
ইয়েস ইয়েস, দেখো ভালো করে কাছাকাছি আসো। কেন সরে যাচ্ছে এখন? কেন সরে যাচ্ছ?
দেখো কত হিংসুটে, আমাকে দেখতে বেশি ফর্সা লাগছে বলে কত কথা শোনাচ্ছে আমাকে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ। হুম।